এই নিষ্ক্রিয় কোমর ভাঙা সরকার হয় ওয়াকারদের হাতে ক্ষমতা তুলে দিবে, নইলে তারা জাতীয়তাবাদী শক্তির প্রেসারে, চাপে নির্বাচন দিয়ে সরে যেতে বাধ্য হবে।
হুম, রাইট।
এবং নির্বাচন দিয়ে যাতে ইউনূস সরকার সরে যেতে না পারে সেই ব্যবস্থা করবে ওয়াকার। ইউনূস সরকার যাক, তবে তারা বিএনপিকেও ক্ষমতা আসতে দিতে চাইবে না। বিভিন্ন অজুহাতে ওয়াকার একটা সামরিক অভ্যুত্থান ঘটাতে পারে।
ঠিক।
ওই যে 111-এর কথা বলেছি, বুঝতে পারছেন? এখন ডক্টর ইউনূসের ঘোষণাপত্র যদি না মানে পলিটিক্যাল পার্টিগুলো, দুই একটা পার্টি মানলে তো হবে না, জামাত, এনসিপি, চরমোনাই সহ ইসলামী দলগুলো যদি না মানে, বা আরো অনেক দল যদি না মানে, কারোই মানার কথা না, বিএনপির লেসপেন্সার এবং বিএনপি বাদে কারোই মানার কথা না, তাহলে প্রফেসর ইউনূস রাগে অভিমানে চলে যেতে পারেন, আর তিনি চলে গেলেই তখন নানা হিসাব নিকাশ শুরু হয়ে যাবে। তার মানে রাজনীতি জটিল হয়ে উঠল।
প্রিয় দর্শক, দয়া করে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের অদক্ষতার কারণে আবারও আমরা আরো একটি ১/১১ বা সেনা অভ্যুত্থানের মুখোমুখি দাঁড়িয়ে। যাতে একটি সেনা অভ্যুত্থান না হয় এজন্য ডক্টর ইউনূস বিএনপি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দলের কাছে আত্মসমর্পণ করে তড়িঘড়ি করে আগামী ফেব্রুয়ারিতে একটি নির্বাচনের ঘোষণা দিলেন। কিন্তু গত এক বছরে ডক্টর ইউনূস আপাতত কোনো সংস্কারই করতে পারেননি। পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, বিমান বাহিনী, প্রশাসনের সর্বস্তরে ঢুকে পড়েছে ভারতীয় এদের কাউকে চিহ্নিত করে ফাঁসিতে ঝুলাতে পারেনি সরকার। শুধুমাত্র একটা নির্বাচন দিয়ে নতুন সরকার নিয়ে আসার জন্যই কি এতগুলো মানুষ তাদের তাজা রক্ত ঢেলে দিল? দর্শক, আরো বেশ কয়েকটি চাঞ্চল্যকর সংবাদ প্রকাশ করা হয়েছে, তাই দয়া করে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
এই সরকারের বৈধতা কি? আর্টিকেল 106, এর মানে হাসিনার সংবিধান এই সরকারের বৈধতা, এটা তো আরেকটা কাম এই ঘোষণাপত্রের।
হুম, রাইট।
এরপরে আমরা চাই নতুন সংবিধান, কিন্তু এখানে বলা হয়েছে নতুন সংবিধান একটু সংশোধন করে ঢুকিয়ে দেওয়া হবে, এবং যেভাবে সংবিধান এটা সন্নিবেশিত করার কথা বলা হয়েছে ওটা আবার বিএনপি চাইলে পরিবর্তন করে দিতে পারবে। এর মানে এটা একটা প্রতারণা, এটা চলবে না।
ঠিক।
জামাত ইসলামী এই প্রতারণার বিরুদ্ধে দাঁড়ানোয় তারা হিরো হয়ে গেল। জুলাই ঘোষণাপত্র সংবিধানে অর্ডিন্যান্স হোক আর গণভোটের মাধ্যমে হোক, এটা সংবিধানে ঢুকিয়ে যেতে হবে ডক্টর ইউনূসকে। পরবর্তী পার্লামেন্টের মূলা ঝুলালে কাজ হবে না।
হুম।
কিন্তু কি বলা হয়েছে? পরবর্তী নির্বাচিত সরকার এটা সংবিধানে যোগ করবে। না, এগুলো তো আমরা বিশ্বাস করি না, এগুলো তো মূলা। অতএব এই ঘোষণাপত্র রাজনীতিতে পজিটিভ কিছু দিতে পারছে না, এই ঘোষণাপত্র মানা হবে না। তাহলে ডক্টর ইউনূসের একটা ফেইলিউর।
ডক্টর ইউনূস এই মুহূর্তে বিএনপি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দলের কাছে রীতিমতো আত্মসমর্পণ করার কারণেই সে একটি তড়িঘড়ি করে নির্বাচন দিয়ে চলে যেতে চাচ্ছে।
এর মানে সংস্কার বলেন, জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ, এই সরকারকে বাস্তবায়ন করতে হবে।
হুম।
ভবিষ্যতে কেউ করবে পরবর্তী পার্লামেন্ট, এই মূল জনগণ মানবে না, হিসাব ক্লিয়ার। এরপরে হ্যাঁ, আওয়ামী লীগের আকাম সব বলা হয়েছে।
বিএনপি দাবি কিন্তু মানা হয়েছে, 7 নভেম্বরকে স্বীকৃতি দেওয়া হয়েছে, কিন্তু জামাত নেতার যে বিচারিক সব আকামের কথা বলা হয়েছে, যেমন 1/11 যে আকাম ছিল সেটা বলা হয়েছে, ঠিক আছে, কিন্তু বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে ট্রাইব্যুনালের মাধ্যমে যে শীর্ষ নেতাদের হত্যা করা হয়েছে এটা কেন বলা হয়নি?
এক্স্যাক্টলি।
আপনি আওয়ামী লীগের এক ডজন আকামের কথা এই ঘোষণাপত্রে উল্লেখ আছে, কিন্তু ট্রাইব্যুনালে জামাত নেতাদের হত্যার যে আকাম, পৃথিবীর ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ আকাম, সেটার কথা কেন উল্লেখ নেই?
হুম, ঠিক। হুম। রাজনৈতিক দল ক্ষমতায় এলে ডক্টর ইউনূসের এই জুলাই ঘোষণাপত্র একেবারে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেবে। ইতিমধ্যে দেশের বেশিরভাগ জনগণ সহ অধিকাংশ রাজনৈতিক দল এই জুলাই ঘোষণাপত্র মানেনি।
সর্বত্রই ভারতপন্থী ও আওয়ামীপন্থীরা গিজ গিজ করছে ইউনূস সরকারের ভেতরে, এবং এটা ওয়াকারুজ্জামানের খেলা, তার জন্যই এটা সম্ভবপর হয়েছে।
ঠিক।
ওয়াকার একদিকে ফেব্রুয়ারির ভিতর নির্বাচন হতেই হবে, হতেই হবে বলছে, যাতে মানুষ মনে করে আহা জেনারেল তো গণতন্ত্রের পক্ষের শক্তি, একটা দেশে একটা মার্কিন ভারতপন্থী সামরিক অভ্যুত্থান হলে তাদের বিরুদ্ধে বাংলাদেশপন্থী বা চীনপন্থী একটা সামরিক কাউন্টার রেভলিউশন যে হবে এতে কোনো সন্দেহ নেই।
হুম। রাইট।
গত এক বছরে ডক্টর ইউনূসের এই সরকারের বিরুদ্ধে 174টি আন্দোলন হয়েছে। একের পর এক বিভিন্ন রাজনৈতিক দলের চাপ, সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে চাপ, আমলা সচিবের পক্ষ থেকে চাপ, সব মিলিয়ে ডক্টর ইউনূস তড়িঘড়ি করে ক্ষমতা ছাড়তে চাচ্ছেন।
এক কথায় হাসিনা উৎখাতের এক বছর পরে ইউনূস সরকারের কোনো সক্রিয় রাজনৈতিক ভূমিকা দেখছি না আমরা, এটা বহুবার বলেছি।
ঠিক।
তবে আমি এটা আগেও বলেছি, ইউনূস সাহেবের এতটা দুঃসাহস নেই যে তিনি ওয়াকারের নাম উচ্চারণ করে বলুক যে ওয়াকার যে কথাগুলো বলছে এগুলো এখতিয়ার বহির্ভূত।
হুম।
সে কথা বলার মতো অবস্থান ডক্টর ইউনূসের নেই। ওয়াকার ডক্টর ইউনূসকে কোণ ঠাসা করে দেয়ালে ঠেকিয়ে রেখেছে, এবং ইউনূসও জানেন যে ওয়াকারের প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতের হাত রয়েছে।
রাইট।
সুতরাং
ডক্টর ইউনূসের চেইন অফ কমান্ড প্রশাসনের মধ্যে আসলে কেউই মানছেন না। পুলিশ বাহিনী জনগণের নিরাপত্তা দিতে পারছেন না, বিএনপি ডক্টর ইউনূসের কথা শুনছেন না, হাসিনার রয়ে যাওয়া আমলারা কোনো কাজই করছেন না, এক জগা খিচুড়ি অবস্থা তৈরি হয়েছে।
ওয়াকারুজ্জামান এবং ডক্টর ইউনূসের বক্তব্য শুনলে মনে হবে দুইজনই নির্বাচন দেওয়ার জন্য একেবারে এক পায়ে দাঁড়িয়ে আছে। কিন্তু আমি মনে করি ডক্টর ইউনূস একটা অবাধ নির্বাচন করে বিএনপি ক্ষমতায় আসুক এটা উনি চান না।
ঠিক।
তাই ইউনূস সরকার একজন ভারত বা আওয়ামীপন্থী জেনারেল আমলা ও পুলিশ অফিসারকে বিচারের আওতায় আনেননি।
হুম।
তারা বিচার করেও নেই, করবেও না।
ঠিক।
ইউনূস সরকারের বিচার করার ক্ষমতাও নাই, ইচ্ছাও নাই। এদিক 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 দিয়ে ওয়াকারুজ্জামানের প্রেশার কাজ করছে।
হুম।
মানে একমাত্র জেনারেল জিয়াউল আহসান ছাড়া ওয়াকার এবং হাসিনার পদলেহী জেনারেলদের একটাকেও কিন্তু ধরা যায়নি, সবে পিছলে চলে গেছে।
রাইট।
বড় বড় পুলিশ অফিসারদের বেনজির পালিয়েছে, মনিরুল ইসলাম পালিয়েছে, বাদ বাকিগুলা ডিবি হারুন পালিয়েছে, বাদ বাকিগুলা কিন্তু এখনো বহাল তবিয়তে রয়েছে।
হুম। রাইট।
আমলাদের কথা নাই বা বললাম, সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি, তারা কদিন আগে একটা আন্দোলন করারও চেষ্টা করেছে।
গত এক বছরে ডক্টর ইউনূস আপাতত কাউকে বিচারের আওতায় আনতে পারেননি। ডক্টর ইউনূসকে এমন ভাবে আটকে রাখা হয়েছে যে তার প্রশাসনের মধ্যে থাকা বেশ কিছু আমলা, সচিব এবং পুলিশ, সেনাবাহিনী, বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা ভারতের সাথে রীতিমতো গোপন তথ্য আদান প্রদান করে যাচ্ছে, সরকারের গোপন নথি তারা পাচার করছে।
আর অপরদিকে এই জেনারেল আবার বলছেন আরাকানের সাথে bangladesh এর করিডোর তৈরি করা যাবে না। মানে মার্কিন ও ইউনূসপন্থী যে কনস্পিরেসি, জাতিসংঘ, মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউনূস সরকার, তারা যেটা করতে চাইছেন করিডোর দেবেন।
ঠিক।
আপাত দৃষ্টিতে দেখা যায় ওয়াকারুজ্জামান তার বিরোধিতা করছে, এতে লোকে মনে করবে তাই তো, উনি তো নিরপেক্ষ এবং গণতন্ত্রের পক্ষের শক্তি, তাই উনি যদি ক্ষমতায় দখল করেন তাহলে লোকে মনে করবে মন্দের ভালোই হল, তিনি নির্বাচনপন্থী এবং তিনি মার্কিন বিরোধী।
এক্স্যাক্টলি।
তবে দিনের শেষে ইউনূস ও ওয়াকার কিন্তু একই গোয়ালের গরু।
হুম। দেশের এমন এক রক্তক্ষয়ী বিপ্লবের পর এই বিপ্লবকে ধ্বংস করেছে এই গুটি কয়েক আওয়ামী দালাল এবং ভারতের এজেন্টরা। এই দেশের জন্য আর যেন কখনোই কেউ জীবন না দেয়, কারণ এই দেশ আর কখনোই স্বাধীন হবে না।
এইটা যদি বুঝতে না পারেন, ইউনূস ও ওয়াকার একই দানবের দুই দিক, একই দানবের পাশ ফেরা মাত্র, একই মুদ্রার দুই দিক।
রাইট। হুম।
তারা বিভিন্ন ভাবে মানে একটা অ্যাপারেন্টলি ডেমোক্রেসির কথা বলে এবং ওয়াকার আরাকান করিডোরের বিরোধিতা করে বাজিমাত করতে চাইছে, এবং মার্কিন যুক্তরাষ্ট্র মনে মনে হাসে।
ঠিক। হুম।
তারা জানে ইউনূস এবং ওয়াকার দুইজনই তাদের লোক, ভারতপন্থী আর মার্কিনপন্থী একই জিনিস। তারা চায় না চীনপন্থী কেউ এখানে ক্ষমতায় আসুক বা জাতীয়তাবাদী শক্তি বিএনপি ক্ষমতায় আসুক।
রাইট।
বিএনপি ও চীনপন্থীদের ব্যাপারে ওয়াকারুজ্জামান এবং ডক্টর ইউনূস একই পথের পথিক।
হুম। দর্শক, আরেকটি চাঞ্চল্যকর রিপোর্ট প্রকাশ করেছে দৈনিক ইনকিলাব পত্রিকা। আশা করি রিপোর্টটা পুরোপুরি শুনবেন। রিপোর্টটা হলো, হেডলাইন দিয়েছে যে স্বৈরাচারী হাসিনা নেতাকর্মীদেরকে পালাতে দিলেও আত্মীয়দেরকে পালাতে দেয়নি। এর নেপথ্যে আসলে কারণটা কি?
24-এর সেই উত্তাল জুলাই কিংবা আগস্টের প্রথম 5 দিন ফ্যাসিস্ট হাসিনার পরাজয় ঘণ্টা বেজে গেছে। একে একে দেশ ছেড়ে পালিয়ে যায় শেখ পরিবারের সব প্রভাবশালী এমপি, মন্ত্রী আর আওয়ামী নেতারা, যাদের মধ্যে অন্যতম ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস, ফরিদপুরের সাবেক এমপি নিক্সন চৌধুরী, শেখ তন্ময় কিংবা ফ্যাসিস্ট শেখ হাসিনা আরেকজন প্রভাবশালী সে হলেন শেখ ফজলুল করিম সেলিমের মতো প্রভাবশালীরা। ফ্যাসিস্ট শেখ হাসিনা পালানোর আগেই তার পরিবারের ঘনিষ্ঠজন এবং শেখ পরিবারের সদস্যদের পালানোর ব্যবস্থা করেছিলেন। এমনকি কিছু কিছু ক্ষেত্রে নিজে ফোন করেও তাদের ইমিগ্রেশনের ব্যবস্থা করে দেন। অথচ সেই হাসিনাই আবার দলের অন্য নেতাকর্মীদের দেশ ছাড়তে মানা করেছিলেন সেই সময়ে। একদিকে আত্মীয়দের পালাতে সহায়তা, অন্যদিকে দলীয় এমপি মন্ত্রীদেরও পালাতে নিষেধ করা। এর নেপথ্যে লুকিয়ে রয়েছে ভয়াবহ কিছু সত্য। সম্প্রতি হাসিনা আর তাপসের ফাঁস হওয়া সেই কল রেকর্ড থেকে একটা জিনিসই বলে দেয়, হাসিনার উদ্দেশ্য গোপনীয় সব বিছানো অন্তর্জালের ভয়াবহর কথা উঠে এসেছে। তাপস 24-এ 3 আগস্ট হাসিনা পালানোর ঠিক দুদিন আগে সিঙ্গাপুরে পালানোর সময় ইমিগ্রেশনে বাধাগ্রস্ত হলে হাসিনাকে ফোন করে সেই বাধার দেওয়াল টপকিয়ে দেশ ছেড়ে নির্লজ্জ বেহায়ার মতো পালিয়ে যান। তাপসের এক কল রেকর্ড ফাঁস হয়েছে, কিন্তু আড়ালে কত শত যে কল রেকর্ড কিছু তো আছে। এখনো কি শুনছেন যে শেখ পরিবারের কোনো সাবেক সদস্য কিংবা কোনো সাবেক মন্ত্রী কেউ আটক হয়েছে বা কারো কোনো হদিস মিলেছে দেশে? বাস্তবতা হলো দেশের টাকা হরিলুট করা শেখ পরিবারের এসব ফ্যাসিস্টরা বিশ্বের বিভিন্ন দেশে পালিয়েছে 24-এর 5 আগস্টের আগে আগে, আর সেখানে প্রত্যক্ষভাবে সহায়তা করেছে ফ্যাসিস্ট শেখ হাসিনা। বিপরীত চিত্র হাসিনার নিজ দলের অন্য অন্য সব এমপি মন্ত্রীদের বেলায়, যে তালিকায় রয়েছে এক সময়ের হাসিনার উপদেষ্টা দরবেশ বাবা খ্যাত সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক কিংবা 24-এর অভ্যুত্থানের সময় ইন্টারনেট বন্ধ করে হাসিনার গণহত্যায় প্রত্যক্ষভাবে সহায়তাকারী সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। যাদের হাসিনা পালাতে দেয়নি কিংবা পালানোর কথা বলেওনি, তারা জানতই না যে হাসিনার শেখ পরিবারের 14 গোষ্ঠী সহ পালিয়ে যাবে নির্লজ্জ বেহায়ার মতো, আর তাদেরকে ফেলে যাবে বিচারের কাঠগড়ায়। বিশেষজ্ঞরা বলছেন যে ফ্যাসিস্ট হাসিনার এই দ্বৈতচারী আচরণের পেছনে রয়েছে নির্মমতা এবং কঠিন বাস্তবতা।
স্বজনপ্রীতি করা হাসিনা কোনোভাবেই চায়নি তার পরিবারের আত্মীয় কেউ বিপদে পড়ুক। আর হাসিনার আগে থেকেই ছিল বাঙালিদের প্রতি অশেষ রাগ। তার বাবা শেখ মুজিবুর রহমান ৭৫-এ এক সফল সেনা অভ্যুত্থানে নিহত হওয়ার পর নিজ দল আওয়ামী লীগের কেউ কেউ জানাজাতে পর্যন্ত অংশগ্রহণ করেননি। সেই রাগ থেকেই হাসিনা দেশে ফেরেন প্রতিশোধ নিতে। তাই তো বরাবরই দেশের আমজনতার প্রতি তার কোনো মায়া, মহব্বত কিংবা কোনো করুণা ছিল না, এমনটি মনে করেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন থেকে শুরু করে বিশেষজ্ঞ মহল। ২৪-এর সে গণ অভ্যুত্থানেই হাসিনা প্রায় ১৫০০ ছাত্র জনতাকে হত্যার আদেশ দিয়েছিলেন, যা বাঙালিরা দেখেছে স্বচক্ষে। এরপরও গণহত্যাকারী খুনি বেহায়া হাসিনা কখনোই জাতির কাছে ক্ষমা চায়নি, উল্টো বারবার হুঙ্কার দিচ্ছেন ফিরে আসার, আবারও ত্রাসের রাজনীতি কায়েম করার হুঙ্কার দিচ্ছেন। দর্শক, আরেকটি সংবাদ হচ্ছে চরমোনাই পীর রেজাউল করিম, তিনি বলছেন দেশে বর্তমানে নির্বাচনের কোনো পরিস্থিতিই নেই, দেশে নির্বাচনে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই দাবি করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির এবং চরমোনাইয়ের পীর মুফতি সৈয়দ রেজাউল করিম। তিনি বলছেন এখনো ভোটের জন্য লেভেল প্লেইং ফিল্ড তেমন তৈরি হয়নি। বর্তমান পরিস্থিতিতে প্রশাসন যথাযথভাবে ফাংশন করছে না এবং বর্তমান সরকার প্রশাসনকে নিয়ন্ত্রণই করতে পারছেন না। সেখানে এই অবস্থায় নির্বাচন করতে গেলে প্রার্থীদের নিরাপত্তার ঝুঁকি থেকে যায়। এই ঝুঁকিতে কেন নির্বাচনে যাব সেই প্রশ্ন আপনাদের কাছে রাখলাম। সংখ্যানুপাতিক পদ্ধতিতে অর্থাৎ পিআর পদ্ধতিতে নির্বাচন না হলে ইসলামী আন্দোলন নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, পিআর হলো আমাদের দাবি, এর মাধ্যমে কালো টাকার দৌরাত্ম্য কমবে, সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনা তৈরি হবে। কিন্তু বিএনপি এককভাবে ক্ষমতায় যেতে চায় বলে পিআর নিয়ে শিষ্টাচার বহির্ভূত কথাবার্তা বলছেন। নির্বাচনের আগে জামায়াত ইসলামী সহ সমমনা দলগুলোর সঙ্গে দৃশ্যমান কোনো ঐক্য হবে কিনা এমন প্রশ্নের জবাবে ইসলামী আন্দোলনের আমির বলেন, যারা ইসলাম প্রেমী এবং দেশপ্রেমী তাদের নির্বাচনী জোট বা সমঝোতা হওয়ার সম্ভাবনা খুবই রয়েছে। জুলাই ঘোষণাপত্র নিয়ে তিনি অসন্তোষ প্রকাশ করেন। তিনি বলেন, এই ঘোষণাপত্রের বিষয়বস্তু আমাদের আগে জানানো হয়নি। এত গুরুত্বপূর্ণ একটা দলিল ঘোষণার আগে আমাদের মতামত না নিয়ে উপস্থিত না রেখে আমাদেরকে ওখানে উপস্থিত রেখে জুলাই ঘোষণাপত্র প্রধান উপদেষ্টা পড়ে শোনালেন, যা ছিল আমাদের জন্য এক চরম বিব্রতকর। প্রধান উপদেষ্টার ভাষণ নিয়ে তিনি বলেন, ভাষণটি আবেগময় এবং সুলিখিত হলেও বাস্তব সমস্যাগুলো এড়িয়ে যাওয়া হয়েছে। সেখানে সরকার এবং নির্বাচন কমিশনের সাফল্যের কথা থাকলেও আইন শৃঙ্খলা পরিস্থিতির বাস্তবতা, জনগণের উদ্বেগ কিংবা নির্বাচনের উপযোগী পরিবেশ নিয়ে কোনো সুস্পষ্ট বার্তা ছিল না।